সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি সিলেট ভিউয়ের ভোটের হাওয়া অনুষ্ঠানে। ভোটের আমেজ চারিদিকে, একেবারে শহর থেকে গ্রামগঞ্জে ভোটের আমেজ ছড়িয়ে পড়েছে। প্রার্থীরা দ্বারে দ্বারে ঘুরছে ভোটারদের, ভোটাররা অপেক্ষা করছেন সেই মাহেন্দ্রক্ষণের, সেই নির্বাচনের দিনের, যেদিন তারা কেন্দ্রে গিয়ে ভোট দিতে চান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একেবারে দরজায় কড়া নাড়ছে, তাই ভোটার এবং প্রার্থীদের মধ্যে এখন প্রায় সময় বিভিন্ন প্রোগ্রামে দেখা হচ্ছে। অনেকে ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন, অনেকে তাদের আশ্বাসের কথা বলছেন, উন্নয়নের কথা বলছেন। ভোটারও তাদের কাকে ভোট দিবেন সেটা তারা আসলে নির্বাচন করছেন, প্রার্থীদের কথা শুনছেন, প্রার্থীদের পরিকল্পনা শুনছেন। এরকমই একজন প্রার্থী আমাদের আজকের ভোটের হাওয়া অনুষ্ঠানের অতিথি। আজকে আমাদের সিলেট ভিউর ভোটের হাওয়া অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন সিলেট-৩ আসনের এবি পার্টির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম। তিনি সিলেট জেলা এবি পার্টির আহ্বায়ক এবং কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক। আমরা কথা বলবো তার সাথে, জেনে নিব সিলেট-৩ আসনের স্বপ্ন সম্ভাবনার কথা, একই সাথে সিলেট-৩ আসনে এবি পার্টির নির্বাচনী ভাবনা নিয়েও কথা বলবো। অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনাকে স্বাগত সিলেট ভিউ ভোটের হাওয়া অনুষ্ঠানে। কেমন আছেন?
আপনাকেও স্বাগত, আপনার মাধ্যমে সমগ্র সিলেটবাসীকে স্বাগত, বিশেষ করে আমার সিলেট-৩ আসনের সব ভোটার এবং জনসাধারণকে সালাম জানাচ্ছি, পাশাপাশি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনি ইগল প্রতীক নিয়ে এবি পার্টির মনোনীত প্রার্থী সিলেট-৩ আসনে, যেটা ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং দক্ষিণ সুরমা, এই আসন নিয়ে আপনি প্রার্থী হয়েছেন, এই আসন নিয়ে আপনি কাজ করতেছেন, এই আসন নিয়ে আপনার স্বপ্ন আছে। ইতিমধ্যে আপনি নির্বাচনী প্রচারণা শুরু করেছেন, কেমন চলছে আপনার প্রচারণা?
প্রচারণা মোটামুটি ভালোই চলছে। আমরা তো প্রথম দিকেই 5 আগস্টের পর থেকেই শুরু করে আমি কাজ করছি, প্রথম থেকেই আমি কাজ করছি। আমার স্বপ্ন ছিল জীবনে আমি হয়তো কোনোদিন জনপ্রতিনিধি হব। এখন যেহেতু একটা সুযোগ এসেছে, এবি পার্টির মাধ্যমে আমি মানুষের কাছে যাচ্ছি এবং ব্যক্তিগতভাবে অনেকের সাথে যোগাযোগ করছি, বিভিন্ন জায়গায় লিফলেটিং করছি, যাচ্ছি, পাবলিক গ্যাদারিং যেখানে হচ্ছে আমি সেখানে উপস্থিত হচ্ছি। মোটামুটি একটা ভালো সাড়া পাচ্ছি এবং প্রচারণা আমি চালিয়ে যাচ্ছি।
জি, দর্শক জানিয়ে রাখতে চাই, এবি পার্টি এখন পর্যন্ত পুরো বাংলাদেশে 106টি আসনে প্রার্থী দিয়েছেন এবং সিলেট জেলার যে 6টি আসন রয়েছে সেই 6টি আসনের মধ্যে 2টি আসনে এবি পার্টি প্রার্থী দিয়েছেন। এক হচ্ছে সিলেট-১ এবং সিলেট-৩। আর আমরা সেই দুই প্রার্থীর মধ্যে একজন প্রার্থীকে আমরা পেয়েছি, তার সাথে আমরা কথা বলতে চাই। আপনি যেহেতু সিলেট জেলার আহ্বায়ক, একই সাথে কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক, আপনার কাছে জানতে চাচ্ছি সিলেটে এবি পার্টির সাংগঠনিক অবস্থান কেমন?
আমরা এবি পার্টি গঠনের পর থেকেই আমরা সিলেটে কাজ করছি, আমরা ভালোই সাড়া পাচ্ছি। ইতিমধ্যে আমরা অনেক উপজেলা কমিটি গঠন করে ফেলেছি, থানা কমিটিও করেছি। পাশাপাশি আমরা রুট লেভেলে যাবার চেষ্টা করছি এবং এবি পার্টির বক্তব্য, লক্ষ্য, উদ্দেশ্য, রাজনৈতিক মোটো একটু ডিফারেন্ট বিধায় আমরা মানুষের কাছ থেকে একটু সাড়া নেওয়ার জন্য আমরা কাজ করছি। তবে সিলেট-৩-এ আমার যে নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকায় আমার নিজস্ব একটা পরিচিতি আছে, আমার পারিবারিক একটা পরিচিতি আছে এবং বিশেষ করে আমি এবি পার্টিকে এখন নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। মোটামুটি তিন উপজেলা কেন্দ্রিকই এবি পার্টি হিসাবে সবাই আসলে ইদানিং আমাকে ভালোই চিনছে ইনশাআল্লাহ।
আরো তো বিভিন্ন রাজনৈতিক দল আছে, রাজনৈতিক দলের প্রার্থী আছে। আপনার আসনে যদি বলি, জামাতও প্রার্থী দিয়েছে, বিএনপিও প্রার্থী দিয়েছে। bnp যাকে প্রার্থী দিয়েছেন তিনি যুক্তরাজ্য বিএনপির সভাপতি এবং জামাত যাকে প্রার্থী দিয়েছেন তিনিও, তারও কিন্তু জনপ্রিয়তা আছে, বলা যায় এই দুইজনই হেভিওয়েট প্রার্থী আছে। তাদের সাথে আপনার কম্পিটিশন কেমন চলছে? আপনি তাদেরকে কতটুকু শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
প্রতিযোগীদের প্রতি সম্মান রেখেই আমি বলতে চাই যে বৃহত্তর দল হিসাবে bnp যাকে চুজ করেছে, তার অনেক ডেডিকেশন আছে বিএনপির প্রতি, তিনি বিএনপির জন্য অনেক কিছু করেছেন। কিন্তু একটা জায়গায় তিনি, আমরা চিন্তা করছি, পিছিয়ে আছেন। তিনি বিদেশে থাকেন, সেখানে নাগরিকত্ব আছে। আমাদের সুখ দুঃখে তিনি কতটুকু থাকবেন সেটাও একটা বিষয়। পাশাপাশি উনি রাজনৈতিকভাবে এখনো পর্যন্ত এটা প্রমাণিত নয় যে বাংলাদেশে বা বাংলাদেশের তৃণমূল পর্যায়ে গিয়ে তিনি মানুষের সুখ দুঃখে বা মানুষের দাবি দাওয়া আদায়ে তিনি কি ভূমিকা রাখতে পারবেন। আবার পাশাপাশি জামাত ইসলামী নিয়ে আমি যেটা বলবো, যিনি প্রার্থী আছেন, সম্মান রেখেই বলছি, উনি একবার উপজেলা চেয়ারম্যান আমাদের দক্ষিণ সুরমা উপজেলার ছিলেন। তো খুব বেশি যে উনি রেপুটেশন আদায় করতে পেরেছেন, আমার মনে হচ্ছে না। মানুষ সেখানে নতুন কিছু চাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে আর কি। আমি যাদের কাছে যাচ্ছি, যারাই আমার কথা শুনছে, তারা ভাবছে যে এই দুইজনের বাইরে গিয়ে কাউকে তারা নির্বাচিত করতে চায়। তো আমি আশা করছি ইনশাআল্লাহ এই দুইজনের ভিতর থেকে আমি একজন তরুণ প্রার্থী, আমি একটি ভালো সম্ভাবনা দেখছি।
জি, আমি যদি ভুল না করি, অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনাদের এবি পার্টি 2021 সালে যাত্রা শুরু করেছেন রাজনীতিতে। একেবারে বলা যায় নতুন একটি দল। আপনাদের রাজনৈতিক দলের বয়স মাত্র 4 বছর, 4 বছরের একটি শিশু বলা যায়, নতুন একটি রাজনৈতিক দল। আর যে bnp আছে, এটি একটা প্রাচীন দল, জামাত ইসলাম একটা প্রাচীন দল। আপনি কেন মনে করছেন ভোটাররা এবি পার্টির মনোনীত প্রার্থীকেই ভোট দেবেন? এবং আপনি আসলে এত রাজনৈতিক দলগুলো থাকতে, এত রাজনৈতিক দলগুলো থাকতে, এত পুরনো দলগুলো থাকতে এবি পার্টিতে কেন যোগ দিয়েছেন?
আসলে সত্যি কথা বলতে কি, যে আপনি বলছেন এই দুইটি দলই পুরনো, জামাত ইসলামীর বয়স 85 বছরের উপরে, বিএনপিও মোটামুটি 50-এর কাছাকাছি চলে এসেছে। তারা দুই বা দুই তিনবারও তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, জামাত ইসলামী তারা রাষ্ট্র ক্ষমতার অংশীদার ছিল, বড় দল। কিন্তু আপনি দেখেন যে স্বাধীনতার পরবর্তী সময় থেকে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যেটা আমরা রাষ্ট্রকে একটি রাষ্ট্র হিসেবে আমরা তৈরি করতে পারিনি, এর দায় কিন্তু এই বড় দলগুলো কিন্তু এড়াতে পারে না। মূলত আমরা এবি পার্টি, আমরা স্বাধীনতার ঘোষণাপত্র যেটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে আমরা রাষ্ট্রকে আমরা অধিকার ভিত্তিক, জনগণের অধিকার যাতে রাষ্ট্র পূরণ করতে পারে সেই লক্ষ্যে আমরা একটি নতুন রাজনীতি সৃষ্টি করতে চেয়েছি। এর জন্য আমরা মূলত কিছু তরুণরা এখানে সম্মিলন ঘটিয়েছি এবং এই দলটা আমরা করেছি নতুন কিছু করার জন্য। পুরনো ধাঁচের রাজনীতিটাকে ফেলে আমরা যাতে একটি অধিকার ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, মানুষ যাতে তার সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকারগুলো পায়, তার জন্য মূলত এবি পার্টির যাত্রা শুরু। আর আমিও দেখেছি তাদের বক্তব্যগুলো সুন্দর এবং আমরা উন্নত বিশ্বের বেসিসে আমরা এই দলটিকে গঠন করেছি।
আমার যেটা প্রশ্ন ছিল যে অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য প্রতীক রেখে ইগল প্রতীকে বা এবি পার্টিকে কেন ভোট দিবে মানুষ?
হ্যাঁ, এটা আপনার একটা যৌক্তিক পয়েন্ট। আমরা মনে করছি না এখন যে খুব বেশি যে গণহারে আমাদেরকে সবাই ভোট দিয়ে দেবে। আমরা এখন জনগণের কাছে যাচ্ছি, পরিচিত হচ্ছি, আর ভালো একটা সাড়াও পাচ্ছি। আমরা নতুন বক্তব্য নিয়ে যাচ্ছি মানুষের কাছে। তো আমার মনে হয় মানুষ এখন নতুনকে নেয়ার জন্য একটু উদ্গ্রীব আছে। আমরা যদি কাজ করি, আমার বিশ্বাস এবি পার্টি একটা সময়ের পরে ইনশাআল্লাহ মানুষের মনের মধ্যে জায়গা করে নেবে।
জি, একেবারে যদি বলি, যেহেতু আপনারা পুরো বাংলাদেশ 106টি আসনে প্রার্থী দিয়েছেন, মানে কোনোভাবেই আসলে কোনো সমীকরণই বলে না যে আপনারা এককভাবে নির্বাচিত হয়ে আপনারা সংসদে যাবেন বা আপনারা এত বেশি বিরোধী দল গঠন করার আসলে সুযোগ তেমন নেই, যেহেতু মাত্র 106টি আসনে দিয়েছেন। সেক্ষেত্রে আপনাদের আসলে কোনো সমঝোতা বা কোনো দলের সাথে জুটে যাওয়ার পরিকল্পনা আছে কিনা বা কথাবার্তা চলছে কিনা, আর যদি হয় সেটা কোন দলের সাথে?
মানে রাজনৈতিক জোট গঠনের বিষয়টা আপনি বলতে চাচ্ছেন। এক্ষেত্রে আমাদের একটা কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গি আছে। আমাদের গত কয়েকদিন পূর্বে একটা মিটিং হয়েছিল, কেন্দ্রের সমস্ত যে সমস্ত দায়িত্বশীলরা ছিলাম সবাইকে নিয়ে হয়েছিল। সেখানে আমরা জুলাই সনদকে আমরা প্রাধান্য দিয়েছি, সংস্কারটাকে। এখন আমরা একটা দৃষ্টিভঙ্গি নিয়েছি যে এই সংস্কারের পক্ষে যারা থাকবে, এই সমস্ত কিছু দলদের সাথে আমরা একটা জোট করতে পারি। bnp এবং জামাতের সাথে আমাদের জোটে না যাওয়ার একটা দৃষ্টিভঙ্গি আছে, কারণ পুরনো সিস্টেম থেকে আমরা বেরোনোর জন্যই মূলত আমরা দলটা করেছি। তো আমাদের তৃণমূল পর্যায় থেকে যত দায়িত্বশীলরা ঢাকায় একত্রিত হয়েছিলেন, সবাই বলেছেন যে আমরা নতুন একটি জোট করা যায় কিনা, সেই লক্ষ্যে আমরা যাতে একটু চেষ্টা করে দেখি। তো কেন্দ্র এটা চেষ্টা করছে, ncp, গণসংহতি, এরপরে গণতন্ত্র মঞ্চ, এই নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, এই সমস্ত দলগুলো নিয়ে একটি জোট করার চেষ্টা জোরে সোরে চলছে।
গণ অধিকার পরিষদ।
ইনশাল্লাহ এটা তফসিল ঘোষণা হলেই পরে আপনারা ইনশাল্লাহ সবাই জানতে পারবেন আমরা কি করছি।
জি, একেবারে যেহেতু আপনি সিলেট-৩ আসনের প্রার্থী, এবি পার্টির মনোনীত প্রার্থী, সিলেট-৩ আসন নিয়ে অবশ্যই আপনার স্বপ্ন সম্ভাবনা আছে। আপনি সিলেট-৩ আসনের উন্নয়নের কথা চিন্তা করছেন, সিলেট-৩ আসনের মানুষকে কোন জায়গায় নিয়ে যেতে চান, ভোটারদের কি কি অবস্থার পরিবর্তন করতে চান, কি কি উন্নয়ন করতে চান, অবশ্যই আপনার স্বপ্নের মধ্যে আছে। আপনার সিলেট-৩ আসন নিয়ে স্বপ্ন সম্ভাবনার কথা শুনতে চাই। একই সাথে বিগত সময়ে যখন আন্দোলন সংগ্রাম হয়েছে তখন আসলে আপনার অবস্থান কি ছিল?
সুন্দর প্রশ্ন করেছেন যে সিলেট-৩ নিয়ে আমার পরিকল্পনা বা আমার আশা যেটা আপনি জানতে চেয়েছেন। তো আমরা আসলে তো আইনসভার কাজ কি বা সংসদের কাজ কি আমরা অনেকেই জানি না। সবাই কিন্তু প্রত্যাশা করে যে সংসদ সদস্য যিনি, তিনি রাস্তা করবেন, কালভার্ট করবেন, ব্রিজ করবেন, স্কুল করবেন, কলেজ করবেন, এগুলোর উন্নয়ন সাধন করবেন। আমরা আসলে এটাই মনে করি যে একজন সংসদ সদস্যের কাজ। তো সংসদ সদস্যের কাজ তো আসলে মৌলিকভাবে এটা না, আইন তৈরি করা, মূলত আইনসভায় গিয়ে আইন তৈরি করা, মানুষের মৌলিক অধিকারের পক্ষে কথা বলা। তো আমার বিশ্বাসের পরে যেহেতু আমরা যে কালচারে বড় হচ্ছি, যে সংসদীয় যে সিস্টেম, যেটা এই সিস্টেমে আমার সিলেট-৩ নিয়ে সুন্দর একটা পরিকল্পনা আমি আপনার মাধ্যমে জাতিকে বলতে চাই। বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার একটা অপ্রতুলতা আমাদের সিলেট-৩ আছে, ভাঙ্গাচুরা রাস্তা আছে, ঘাট আছে, বিভিন্ন কিছু আছে। এগুলো নিয়ে আমার একটা প্ল্যান আছে। আমি যদি সংসদে যাই, মানুষ যদি আমাকে দোয়া করে, সহযোগিতা করে, ভোট দেয়, তাহলে আমি যোগাযোগ ব্যবস্থা একটা বৈপ্লবিক পরিবর্তন আনার আমি চেষ্টা করব। পাশাপাশি শিক্ষা নিয়ে আমার একটা পরিকল্পনা আছে যে আপনি তো জানেন যে সমগ্র সিলেটবাসী শিক্ষাক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে। শিক্ষিত জাতি না হলে কিন্তু আপনি একটি শিক্ষিত দেশ গঠন করতে পারবেন না। শিক্ষিত দেশ যদি না হয় তাহলে আপনি উন্নত বা সভ্য দেশের কাতারে যেতে পারবেন না। এর জন্য মূলত আমরা চাচ্ছি যে আমার ব্যক্তিগতভাবে মত হচ্ছে যে আমার আসন কেন্দ্রিক আমি স্কুল, কলেজ বা বিভিন্ন পর্যায়ে শিক্ষার ক্ষেত্রে আমি একটা বিপ্লব আনার চেষ্টা করব। আরেকটা বিষয় আমার পরিকল্পনা আছে, যেটি হচ্ছে যে আপনি জানেন যে দক্ষিণ সুরমা কেন্দ্রিক কিছু অপরাধের স্থান আছে, এটা কিছু মহানগরীও পেয়ে যায় এলাকাটা, কিছু আমরা দক্ষিণ সুরমা পাই। এবং আপনি জানেন যে সিলেটে এটা হচ্ছে বাংলাদেশের প্রবেশদ্বার, সিলেটে যারা আসে। আমি এখানে কিছু অনৈতিক কার্যকলাপ হয়, আইন শৃঙ্খলার বিঘ্নতা ঘটে থাকে, রেল স্টেশন এখানে, বাস স্টেশন এখানে এবং বিশ্ব রোড সেখানে পড়েছে। আমি এটা নিয়ে কাজ করব যে এখানে কিভাবে মানুষের স্মুথলি প্রবেশটা শহরে তারা ঘটাতে পারে এবং সিলেট যাতে একটা পর্যটন নগর হিসেবে গড়ে উঠতে পারে, যাতে আমার দক্ষিণ সুরমা যাতে প্রবেশদ্বার হিসাবে একটি শান্তিপূর্ণ অবস্থানে থাকতে পারে এবং মানুষদেরকে সুন্দর করে আমরা যাতে সিলেটে স্বাগত জানাতে পারি। এর জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি কাজ করতে চাই। আর সর্বোপরি যেটা আমার স্বপ্ন হচ্ছে সিলেট-৩ নিয়ে একটি সুন্দর এবং মানুষের জন্য বসবাসযোগ্য এবং সমস্ত নাগরিকরা তার অধিকার পাবে, সেই লক্ষ্যেই কিন্তু আমি মূলত নির্বাচনে প্রার্থী হয়েছি। আশা করছি এবি পার্টির মাধ্যমে যদি আমি জয়ী হই, তাহলে আবার যদি পরাজিতও যদি হই, তাহলে মানুষের সাথে থেকে আমি মানুষের জন্য আমি কাজ করে যাব।
জি, আমরা আসলে কথা বলতে বলতে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এবি পার্টিও যেমনটা আমি বলছিলাম যে বেশি দিন হয় নাই রাজনীতিতে এসেছে এবং এবি পার্টি ইতিমধ্যেই কাজ করছে, যেমনটা আপনি বলছেন, এবং শুরু থেকেই আপনি আছেন। জি। আপনি হয়তো জানেন যে এইবারের নির্বাচনে, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তরুণ যারা আছে, তরুণ যারা ভোটার আছে, এটা একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এবং পরবর্তীত বাংলাদেশের জন্য। এই তরুণরা কিন্তু তরুণদের নতুন ভাবনা, জেনজি বা তরুণদের বিভিন্ন আপডেট চিন্তাধারা, স্মার্ট চিন্তাধারা কিন্তু কাজে লাগাতে চায় অনেক রাজনৈতিক দল। সেক্ষেত্রে এবি পার্টি তরুণদের ভোট ধরার জন্য বা তরুণদের ভোট এবি পার্টির বাক্সে আনার জন্য কি কি পরিকল্পনা করছে?
না, এখানে আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন যে এখন আসলে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে যে তরুণ প্রজন্ম ভোট বঞ্চিত অবস্থায় নতুন ভোটার হিসেবে সে আছে। আপনি দেখবেন সব দলের নির্বাচনী প্রচারে তরুণ প্রজন্মকে টার্গেট করে কিন্তু বিভিন্ন স্লোগান লেখা হচ্ছে এবং স্লোগান দেওয়া হচ্ছে। তো আমরা এবি পার্টি নতুন হিসাবেই মূলত আমরা তরুণ প্রজন্মকে রিপ্রেজেন্ট করছি। যেমন আমাদের কেন্দ্র থেকে দেখেন আপনি, আমরা তরুণ নেতৃত্বকে বাছাই করেছি এবং সব জায়গায় আমাদের সব ডিস্ট্রিক্টে বলেন, সব উপজেলায় বলেন, আমরা বিশেষ করে কম বয়সী উদ্যমী তরুণ তারুণ্যদীপ্ত যে নেতৃত্ব আছে সেই নেতৃত্বকে নিয়ে আসার চেষ্টা করছি। আর আমরা পুরনো বস্তা পচা যে সমস্ত রাজনীতি আছে সেখান থেকে বের হতে চাই। বের হওয়ার জন্য আমরা যে বক্তব্যগুলো মানুষের কাছে ডেলিভারি করছি, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে, তারা খুব ভালোভাবে এটা গ্রহণ করছে। আপনি দেখেন ওয়েস্টমিনিস্টার স্টাইলে আমরা যে রাজনীতি করতে চাচ্ছি বা আমরা যে কল্যাণ রাষ্ট্রের যে ধারণা নিয়ে এসেছি, যে সাংবিধানিক অধিকার এবং মৌলিক অধিকার, হ্যাঁ, ফান্ডামেন্টাল রাইটস এবং কনস্টিটিউশনাল রাইটস, এই দুইটা রাইটস আমরা যদি রাষ্ট্রের মাধ্যমে মানুষকে দিতে পারি, তাহলে একটি সুন্দর রাষ্ট্র আমরা গঠন করতে পারবো। আমাদের এই বক্তব্য তরুণ সমাজ নিচ্ছে, আমরাও যেখানে যাচ্ছি তাদেরকে বুঝাতে সক্ষম হচ্ছি, তারাও সেটা বুঝতেছে।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য। অনেক গুরুত্বপূর্ণ কিছু টপিক, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আশা করি দর্শকরা আপনার কথার মাধ্যমে নতুন কিছু মেসেজ পাবে।
জি, আপনাকেও ধন্যবাদ, বিশেষ করে সিলেট ভিউকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আর আপনার মাধ্যমে আজকে সিলেট-৩ আসনের সমস্ত দর্শক এবং যারা ভোটার আছেন সবাইকে আবারও স্বাগত জানিয়ে এবং আমার দোয়া সহযোগিতা প্রার্থনা করে।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম ভোটের হাওয়া অনুষ্ঠানে আজকের অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল ইসলাম, যিনি এবি পার্টি মনোনীত প্রার্থী সিলেট-৩ আসনে এবং তিনি sylhet জেলা এবি পার্টি আহ্বায়ক এবং কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক। তিনি কথা বলছিলেন সিলেট-৩ আসনে ভোটারদের কথা বলছিলেন, কি কি উন্নয়ন করতে চান সে বিষয়ে কথা বলছিলেন, তার স্বপ্ন সম্ভাবনার কথা বলছিলেন, একই সাথে এবি পার্টিতে কেন যুক্ত হয়েছিলেন, এবি পার্টি কি কি কাজ করবে, এবি পার্টি কতটুকু জনপ্রিয় হতে পারবে সাধারণ মানুষের মাঝে, এই প্রচেষ্টাটুকু তিনি শেয়ার করেছেন। একই সাথে তরুণদের নিয়ে তার স্মার্ট চিন্তা ভাবনা শেয়ার করেছেন। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জয়ন্ত কুমার দাস। আজকের ভোটের হাওয়া অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।